মোবাইল সুন্দর করে ওপেন করলাম, কিছু খাইলাম, গার্মেন্টস থেকে আসার পরে খাওয়া দাওয়ার পরে যে মোবাইলটা ওপেন করলাম, আর শীতের রাত হলে কম্বল একটা উপর দিয়ে টেনে দিয়ে সুন্দর করে ফেসবুক আর ইউটিউব চালাচ্ছি, আর সার্চ দিচ্ছি, যা দেখার তাই দেখছি, ঠিক কি ঠিক না? এইভাবে রাত 12টা 1টা বেজে যায়। এদিক দিয়ে সকালে উঠলে দেখা যায় আমার চোখ গাতের মধ্যে চলে গিয়েছে, এদিক দিয়ে আমার চেহারা নষ্ট হচ্ছে। কয় সব কিছুর মূল কারণ হলো তোমার সময়কে লস করা। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার শুরু লগ্ন থেকে নিয়ে কিয়ামত সংগঠিত হওয়া পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যত মানুষ দুনিয়ার বুকে পাঠিয়েছেন, সমস্ত মানুষদেরকে উদ্দেশ্য করে বলেন, বান্দারে, একমাত্র আমি মানুষ আর জিন এই দুইটা জাতকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। দুনিয়াতে আসার পরে যদি আপনি আমি লক্ষ্য করি, দুনিয়াতে আগমন করার পরে আমার বাড়ি হলো জামালপুর জেলায়, সেখান থেকে অনেক ব্যক্তি এখানে আসার পরে আমরা গার্মেন্টস করি কি করি না বলেন? গার্মেন্টসে যখন যাচ্ছি, যাওয়ার সময় তিনটা বেগানা মহিলা সুন্দর রমণী মেকআপ পরে দিয়ে পরে বাড়ির থেকে বের হয়েছে, সুন্দর করে আমার নজর তার দিকে যায় কি যায় না বলেন? এইভাবে যখন কোনো ব্যক্তি মাহফিলে আগমন করে আসে, বাড়ির থেকে পা পা হাঁটি হাঁটি করে যখন কোনো ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিনের দ্বীনের কথাগুলো শ্রবণ করার জন্য, শোনার জন্য মাহফিল আগমন করে, আসার সময় দেখবেন কিছু মহিলা আপনার চোখের সামনে পড়ে কি পড়ে না? অথবা আপনি ভালো একটা লাইভ দেখতে যাবেন, আজকে এখানে ওয়াজ মাহফিল হচ্ছে, ওয়াজ মাহফিলে লাইভ দেখতে যাবেন, হঠাৎ করে ফেসবুকটা ওপেন করলেন, ওপেন করার সাথে সাথে আপনি লক্ষ্য করে দেখলেন কিছু বেগানা কিছু মহিলা সুন্দর করে মেকআপ পরে আপনার ছবি সামনে বাসছে, বাসে কি বাসে না? সুতরাং বোঝা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোদেরকে আমি সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, গোলামি করার জন্য। কিন্তু দুনিয়াতে আসার পরে শুধুমাত্র আপনি আমি ইবাদত বন্দেগী করতে পারি না। আপনি জানা সত্ত্বেও অথবা অজান্তে আপনার আমার থেকে কিছু ভুল সংগঠিত হয়, গুনাহ সংগঠিত হয়, হয় কি হয় না? সুতরাং যে সমস্ত গুনাহ হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন মানুষগুলো দুনিয়ার বুকে যাওয়ার পরে সুন্দর করে তারা কিছু গুনার কাজ সংগঠিত করবে, গুনাহ হয়ে যাবে। এই গুনাহ যেন তাদের জীবনে স্থায়িত্ব লাভ না করে, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জন্য সুন্দর একটা ব্যবস্থা করে দিয়েছেন। যেমনইভাবে আপনাদের এই বাজারে যদি কিছু কিছু মহিলারা আসে, এই বগলের চুল তোলার জন্য কিছু কিছু ক্রিম দেখবেন, লোমনাশক ক্রিম বলা হয়, যেই ক্রিমটা বগলের মধ্যে দেওয়ার সাথে সাথে সেই লোমগুলো একদম সাফ হয়ে যা, পরিষ্কার হয়ে যা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছি আমার দাসত্ব করার জন্য, ইবাদত করার জন্য। কিন্তু দুনিয়াতে আসার পরে শুধুমাত্র ইবাদত করতে পারো না, ইবাদতের পাশাপাশি কিছু গুনাহ হয়। এই গুনাহ যেন তোমার জীবনে স্থায়িত্ব লাভ না করে, এজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তওবার একটা ব্যবস্থা করে দিয়েছি। যেমনই ভাবে একটা লোমনাশক ক্রিম আপনার বগলের ভিতরে দেওয়ার পরে সামান্য সময়ের মধ্যে আপনার বগলের লোমগুলো পরিষ্কার হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দারে, বাংলাদেশের সামান্য পরিমাণ গাজীপুরের মানুষ যদি একটা মেডিসিন, একটা ভ্যাকসিন বানাতে পারে, যেই মেডিসিন আর ভ্যাকসিন দিয়ে সামান্য পরিমাণ সময়ের মধ্যে লোমগুলো পরিষ্কার হয়ে যায়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে পারি না আমার বান্দাগুলো গুনাহ করবে, তার গুনাহগুলো সাফ করার জন্য একটা মেডিসিন বানাতে? ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, যত গুনাহ করো, সমস্ত গুনার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা মেডিসিনের ব্যবস্থা করলাম, এমন একটা ভ্যাকসিনের ব্যবস্থা করলাম, ক্রিমের ব্যবস্থা করলাম, যেই ক্রিমটা দেওয়ার সাথে সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ক্রিমের নাম হলো তওবার ইস্তেগফার। বান্দা যত গুনাহ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সকাল বেলায় গুনাহ করেছে, সন্ধ্যা বেলায় মালিকের কাছে তওবা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, যখন তুমি তওবা করবা, আমি তোমার মোবাইলের মধ্যে একটা ফাংশন আছে, একটা হলো শুধুমাত্র ডিলিট, একটা একটা করে ডিলিট হয়, ঠিক কি ঠিক না? আর একটা হলো অল ডিলিট, যেখানে চাপ দিলে সব ফোল্ডারগুলো একদম ডিলিট হয়ে যায়। এই তওবা ইস্তেগফার যখন বান্দা গুনার পরে করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অল ডিলিটে চাপ দিয়ে তোমার ইতিপূর্বের জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিব। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ব্যবস্থা করেছেন, এমন একটা ক্রিমের ব্যবস্থা করেছেন, কয় ক্রিমটা ব্যবহার করার সাথে সাথে আপনার আমার জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী সমস্ত পয়গাম্বর আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরা সকলেই জানি, কোন নবী কোন গুনাহ করেছেন পৃথিবীর বুকে আসার পরে? বলেন না, না, না। আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী দুনিয়ার বুকে পাঠিয়েছেন, সমস্ত নবী আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরা তাদের থেকে কখনো গুনাহ সংগঠিত হয় নাই, তারা কখনো গুনার কাজ করে না, কখনোই করে নাই। এরপরেও সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করত, ইস্তেগফার করত। এখন প্রশ্ন হতে পারে, হুজুর আপনি বললেন নবীদের কোনো গুনাহ নাই, তাহলে তারা কেন তওবা করবে? প্রশ্ন হয় কি হয় না? কিতাবের মধ্যে লেখা হয়, সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে, ইস্তেগফার করে। কয় তওবা ইস্তেগফার করার দ্বারা উদ্দেশ্য হলো তাদের তো কোনো জীবনের মধ্যে আমলনামায় গুনাহ নাই, এই তওবার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ইজ্জত আর সম্মানকে বাড়িয়ে দেয়। তেমনি ভাবে উম্মত যদি তওবা ইস্তেগফার করে, কোন উম্মত যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে আর ইস্তেগফার করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দুটা উদ্দেশ্যে তওবা করে উম্মতরা। এক নাম্বার উদ্দেশ্য হলো যদি কোনো বান্দার আমলনামায় কোনো গুনার কাজ থাকে, এই তওবা করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দেয়। দ্বিতীয় নাম্বার উদ্দেশ্য হলো বান্দা তওবা করার দ্বারা যদি কোনো ব্যক্তির আমলনামায় কোনো গুনাহ না থাকে, তাহলে ওই ব্যক্তি যখন তওবা করবে, ইস্তেগফার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্মান আর ইজ্জতকে বাড়িয়ে দেই। তাহলে বোঝা গেল নবীরা তওবা করে উদ্দেশ্য কয়টা? একটা। আর উম্মত তওবা করে উদ্দেশ্য কয়টা? দুইটা। নবীরা তওবা করার দ্বারা উদ্দেশ্য হলো আল্লাহ পাক তাদের ইজ্জত আর সম্মানকে বাড়িয়ে দেন, আর উম্মত তওবা করার দ্বারা উদ্দেশ্য হলো দুটা। এক নম্বর উদ্দেশ্য হলো যদি আমার আমলনামায় গুনাহ থাকে আল্লাহ পাক গুনাহকে মাফ করে দিবেন, আর যদি গুনাহ না থাকে তাহলে তওবা ইস্তেগফার যতই করব ততবার আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার ইজ্জত আর সম্মানকে বাড়িয়ে দিবেন। প্রিয় ভাইয়েরা আমার, শুধুমাত্র কি আপনি আর আমি তওবা করি? না না না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার বুকে একজন নবীকে সৃষ্টি করেছিলেন, যার নাম হলো, প্রথম নবীর নাম কি একটু আওয়াজ দিয়ে বলেন? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে সূরাতুল আরাফের 21 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা তওবার আয়াত শিক্ষা দিয়েছিলেন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝে মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুটা হাত পেতে দিয়ে বলতেন, রব্বানা, সবাই পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুটা হাত পেতে দিয়ে সূরাতুল আরাফের 21 নম্বর আয়াত দিয়ে আল্লাহর কাছে তওবা করতেন, ইস্তেগফার করতেন। সুন্দর করে তওবা করে বলতো, রব্বানা যালামনা আনফুসানা, হে আমাদের রব, আচ্ছা, হে আমাদের রব, হে আমাদের রব, আমরা আমাদের উপর অত্যাচার করেছি, জুলুম করেছি, সুতরাং আপনি আমাদেরকে ক্ষমা করে দেন, আপনি আমাদের প্রতি রহম করেন। যদি আপনি আমাদের উপর রহম না করেন তাহলে আমরা ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে যাব।
তাহলে বোঝা গেল আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করেছেন কি করেন নাই? আওয়াজ দিয়ে বলেন। তেমনি ভাবে হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করত, ইস্তিগফার করত। সূরাতুন নূহের 22 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা তওবার আয়াত শিক্ষা দিয়েছিলেন, রব্বি গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান দাখালা বাইতি মুমিনান ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়া লা তাজিদিজ যালিমিনা ইল্লা তাবারা। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুটা হাত পেতে দিয়ে মাঝে মধ্যে তওবা করতেন, ইস্তেগফার করতেন, হে আমার রব, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমার মা আর বাবাকে ক্ষমা করে দেন, এবং যে সমস্ত ব্যক্তিগুলা ঈমান নিয়ে এসে ঈমানের সাথে আমার ঘরে প্রবেশ করেছে ওদেরকে আপনি ক্ষমা করে দেন, এবং যে সমস্ত মুসলমান নর আর নারী আছে, মুমিন নর নারী আছে, ওদেরকেও আপনি জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দেন। এমনই ভাবে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করত, ইস্তিগফার করত। সূরাতুল কাসাসের 24 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা তওবার আয়াত শিক্ষা দিয়েছিলেন, যে আয়াত দিয়ে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করত, ইস্তিগফার করত আর বলতো, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি ফাগাফারা লাহু। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুন্দর করে দুটো হাত পেতে দিয়ে বলতো, রব্বি গফিরলি ওয়ালি রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, হে আমার রব, আমি নিজের উপর অত্যাচার করেছি, জুলুম করেছি, সুতরাং আপনি আমার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার কথাগুলো শুনে তার জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিলেন। প্রশ্ন হতে পারে, হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বললাম, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বললাম, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বললাম, আমাদের নবী কি তওবা করছেন কি করেন নাই? প্রশ্ন হতে পারে কিনা? মুসলিম শরীফের 2702 নম্বর হাদিসে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলতে চান, বান্দারে, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিয়াতা মাররা। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার সমস্ত মানুষদেরকে বলেন, বান্দারে, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করো, ইস্তেগফার করো, কারণ আমি আল্লাহর নবী হওয়া সত্ত্বেও প্রত্যেকটা দিন 100 বার করে আল্লাহর কাছে তওবা করি।
বলেন, সমস্ত নবীরাই তওবা করতেন, আমাদের নবী তওবা করতেন, একটা গুনাহ তার থেকে সংগঠিত হয় নাই, এরপরও তওবা করেছেন কি করেন নাই বলেন? এর দ্বারা কি বোঝাতে চাইলেন যে বান্দা আমাদের থেকে গুনাহ সংগঠিত হয় নাই তাই তওবা করছি, দিনে 100 বার করে তওবা করি, সুতরাং তোমাদের থেকে চলতে ফিরতে ঘর থেকে মাহফিল আসছো তাও গুনাহ হচ্ছে, এখান থেকে বাড়িতে যাবা তাও গুনাহ হবে, অটোয় চড়ছো তাও গুনাহ, সিএনজি চড়বা তাও গুনাহ, বাসে চড়বা তাও গুনাহ, একটা মহিলার সাথে এসে আসতে হয় বাসে চড়ে, তাহলে গুনাহ হয় কি হয় না? সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে চান, বান্দারে, যদি সমস্ত নবীরা তওবা করতে পারে, তাদের থেকে কোনো গুনাহ সংগঠিত না হওয়া সত্ত্বেও ইস্তেগফার করতে পারে, বান্দা তোর থেকে চলতে ফিরতে সব সময় গুনাহ হয়, তুই কেন তওবা করস না? আল্লাহ পাক এটাই বলতে চান। প্রিয় ভাইয়েরা আমার, যদি আপনি আমি তওবা করি, ইস্তেগফার করি, তাহলে আমাদের এক নাম্বার লাভ কি হবে? কারণ বাঙালি লাভে পাগল, ঠিক কি ঠিক না? লাভ ছাড়া কোনো মানুষ কোনো কাজ করতে চায় না। এজন্য এক নাম্বার লাভ হলো মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের হাদিস, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে আমরা সকলেই জানি আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার বুকে একজন নবীকে পাঠিয়েছিলেন, যার নাম হলো ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম শুনছেন কিনা? হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে সকাল বেলায় দাওয়াত দিতেন, দুপুরের বেলাও দাওয়াত দেন, বিকালেও দাওয়াত দেন, রাত্রি গভীর হয়ে যায় তারপরও সুন্দর করে তার উম্মতদেরকে দাওয়াত দেন, ইসলামের দাওয়াত দেন। কিন্তু একদিন যায়, দুই দিন যায়, এভাবে কিছুদিন অতিক্রম করতে না করতেই তারা কখনো তার কথা শুনতে রাজি না। অর্থাৎ তাদের যে নবী আছে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের, তাদের কথা শুনতে সে রাজি না। এজন্যই হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দুই দিন করে করে দীর্ঘদিন যখন দাওয়াত দিতে লাগলেন, দাওয়াত দেওয়ার পরে তারা কথা শুনতেছিল না। এমত অবস্থায় হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে তার উম্মতদেরকে এক জায়গায় বসিয়ে বললেন, ও উম্মতরা, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে তোমাদের কাছে নবী বানিয়ে পাঠিয়েছে। আমি তোমাদেরকে সকালে দাওয়াত দিলাম, দুপুরেও দাওয়াত দিলাম, রাত্রে বেলাও দাওয়াত দিলাম, কিন্তু তোমরা কিন্তু আমার কথাগুলো গ্রহণ করতেছো না। আর যখন কোনো নবীর কথা কোনো উম্মত শ্রবণ না করবে, না শুনবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন আসমান থেকে শাস্তি বর্ষণ করে দিবে। হযরতে ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে তার উম্মতদেরকে বললেন, আমি তোমাদের দীর্ঘদিন সময় পর্যন্ত বুঝালাম, ইসলামের দাওয়াত দিলাম, তোমরা শুনতেছো না। এখন আমি এই গ্রাম ছেড়ে দিয়ে অন্যত্র চলে যাচ্ছি। এখন কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপর শাস্তি বর্ষণ করে দিবেন। সুতরাং তোমরা যদি বাঁচতে চাও, এখনো তুমি মালিক আল্লাহ পাকের হুকুমগুলো পালন করো, আমি যে কথাগুলো বলি সেই কথাগুলো তোমরা মানতে থাকো। হযরত আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার তাদেরকে বলে, বারবার বলার পরেও তার উম্মতরা কখনো তার কথা শুনতেছিল না। এমত অবস্থায় হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি এলাকায় থাকবো না, যে এলাকার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তি বর্ষণ করবেন সেখানে আমি থাকবো না। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম পা পা হাঁটি হাঁটি করে তার গ্রাম ছেড়ে চলে যাচ্ছিলেন। এমত অবস্থায় সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন শাস্তিটা আস্তে আস্তে বর্ষণ করতে লাগলেন। যখন মাথার কাছে চলে আসছে, এমত অবস্থায় হঠাৎ করে তার উম্মতরা মনে মনে ভাবলো, আমাদের গ্রামের মধ্যে যখন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আর নাই, সুতরাং আল্লাহ নবী যেহেতু চলে গেছে, আমাদের উপর শাস্তি অচিরেই বর্ষণ হবে। সুতরাং তোমরা যদি বাঁচতে চাও, মালিক আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুন্দর করে তওবা করো, ইস্তেগফার করো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের থেকে শাস্তিকে উঠিয়ে নেবেন। এই কথা বলার সাথে সাথে তার সমস্ত উম্মতরা একসাথে জমা হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করতে লাগলেন, ইস্তেগফার করতে লাগলেন। এই ইস্তেগফার করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের থেকে শাস্তিকে আবার আসমানে উঠিয়ে নিলেন। তাহলে মুসলমান বলতে চাই, যেমন একটা তওবা ইস্তেগফার, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন একটা মন্ত্র শিক্ষা দিয়েছেন, যেই মন্ত্রটা, যে মেডিসিনের নাম হলো তওবা ইস্তেগফার। তাহলে তওবা করলে এক নাম্বার লাভ হলো, এক নাম্বার লাভ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার উপর যদি রাগান্বিত হয়ে কোনো শাস্তি বর্ষণ করতে চায়, তাহলে তওবা ইস্তেগফার করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার থেকে ওই শাস্তিকে উঠিয়ে নেয়। প্রিয় ভাইরা আমার, দুই নাম্বার, যদি কোনো ব্যক্তি তওবা করে, ইস্তেগফার করে, তাহলে তাদের কি পরিমাণ লাভ হবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসলিম দ্বিতীয় খণ্ডের হাদিসের মধ্যে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা হাদিস নিয়ে আসছেন। ওই হাদিসের মধ্যে মাইদা আসলামী নামক একজন সাহাবী ছিল। আওয়াজ দিয়ে বলেন, নাম কি? মাইদা আসলামী। এই মাইদা আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু সুন্দর করে তিনি একটা অপরাধ করেছিলেন। অপরাধ করার কারণে আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা মারাত্মক অপরাধ করে ফেলেছি, জিনা করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অপরাধ করেছি, জিনা করেছি, আপনি আমার বিচার কার্যটা পরিচালনা করে দেন। আর যদি আমার বিচার দুনিয়াতে না হয়, তাহলে আখেরাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে পাকড়াও করেন, ধরেন, তাহলে আমার বাঁচার কোনো উপায় থাকবে না। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন সাহাবী বলেন, আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এইবার সুন্দর করে তার মুখটাকে ডান দিকে ফিরাই। ওই সাহাবী দৌড়ে এসে ডান দিকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জিনা করছি, আমার বিচারটা আপনি সুন্দর করে কার্যকর করে দেন। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার তার চেহারাটাকে বাম দিকে ঘুরায়া দেয়। সাহাবী দৌড়িয়ে বাম দিকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি অপরাধ করেছি, জিনা করেছি, আপনি আমার বিচার কার্য পরিচালনা করে দেন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এইবার তার চেহারাকে পিছন দিকে ফিরায়। সাহাবী দৌড়িয়ে পিছন দিকে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অপরাধ করেছি, আমার অপরাধের শাস্তি আপনি দিয়ে দেন। আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এইবার তার চেহারাকে সামান দিকে নেয়। ওই সাহাবী দৌড়ে সামনে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি অপরাধ করেছি, আপনি কেনই বা আমাকে বারবার ফেরত দেন, আমার শাস্তিটা বর্ষণ করে দেন। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবারও তার বিচার কার্য সংগঠিত করে না, পরিচালনা করে না। এইবার সুন্দর করে মায়েদা আসলামীর গোত্র থেকে কিছু লোককে আহ্বান করে ডাকে, আহ্বান করে ডাকে বলে, তোমরা সকলে একটু আমাকে সাক্ষী দাও, মায়েদা আসলামী।